Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে আর একটা নতুন ভ্লগ নিয়ে। আমি তোমাদের প্রত্যেকের কাছে একটাই আশা রাখবো যে তোমরা আমার পুরো ভিডিওটা অ্যাড সহ দেখবে। তো চলো, আজকে শুধু আমি আমার এই বড় বেটু মানে অভ্রদীপের ভিডিওটাই শেয়ার করব। আজকে ভিডিওর মধ্যে আমার শুভ্রদীপ, আমার ছোট্ট বেটু থাকবে না। তো বড় বেটু দেখো সকালে ঘুম থেকে উঠে এত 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 খেলা করছে, দেখে মনটা আমার ভরে যায়। তোমাদেরকেও সেটা একটু শেয়ার করলাম, তোমরা একটু দেখো আমার বেটু কত জোরে জোরে চিৎকার করে করে খেলা করে। দেখো খুব মানে হাসি মুডে আছে, মুডটা খুব ভালো আছে।
টিয়া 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 আজ পাড়া গাই থাকে, আমার বেটু এখন খেলার মুডে আছে।
আমার ছোটো বেটু এখন ওর পাশেই ঘুমাচ্ছে, ওকে ক্লিপ করে নিয়ে আজকে যেহেতু বললাম সব আমার বড় বেটুকেই শেয়ার করব। তো দেখো কীরকম হাত পা ছুঁড়ে ছুঁড়ে খেলছে। আর এই যে স্নান করছে দেখে নাও। এরপরে 10টা বেজে গেছে, এখন ওকে নিয়ে যাব আমি। আজকে তার পোলিও আছে, মানে ফার্স্ট ভ্যাকসিন যেটা বলে সেটা দেওয়া হবে আজকে তাকে। তার আগে মাকে বললাম একটু স্নান টান করিয়ে দাও, নাহলে এসে পরে তার স্নান করানো যাবে না, ইঞ্জেকশন দিয়ে দিলে তো বাস হয়ে গেল তার এখন কান্নাকাটি। তো 3টে ইঞ্জেকশন দেয় আর দুটো মুখে পোলিও দেয়। তো শুধু অভ্রদীপকেই কেন দেবে জানো? কারণ শুভ্রদীপকে আমি এর আগে দেওয়া হয়ে গেছে, সেই সময় আমার অভ্রদীপকে দেওয়া হয়নি, কারণ আমার অভ্রদীপের জ্বর চলে এসেছিলো সে টাইমে, সেদিনকেই মানে আর কি, সেই জন্যেই সেদিনকে তাকে দেওয়া হয়নি, সে পিছিয়ে গেছে। তা আজকে তাকে দেওয়া হবে, তো তাকেই আমি নিয়ে যাবো। শুভ্রদীপকেও আমি নিয়ে গেছিলাম, সেদিনকে সে প্রচুর কান্নাকাটি করেছিল জানো। আজকে অভ্রদীপের পালা, দেখো দেখতে দেখতে আমি পৌঁছেও গেছি সেন্টারে, হেলথ সেন্টারে। তো ওকে ইঞ্জেকশন দেওয়া হবে, আমি বসে আছি এখন। খুব বেশি সেদিনকে ভিড় ছিল না, যেদিনকে প্রথম দিন গিয়েছিলাম আমার শুভ্রদীপকে নিয়ে সেদিনকে বেশি ভিড় ছিল, আজকে তেমন ভিড় ছিল না। তা এখন অন্য কাউকে প্রেগনেন্ট মহিলাদের সঙ্গে কথা বলছে। তো আমার বাবুকে ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, আমি ঘরও চলে এসেছি। এখানে এসে দেখছি পুকুরের মাছ ধরা হয়েছে, কত মাছ দেখো, একদম সব জ্যান্ত জ্যান্ত মাছ ছটপট ছটপট করছে একেবারে। তো এই মাছগুলো আমি ভেজে ঝোল করে খেয়ে নেবো। তোমরা আমার খালি ভিডিওটাই দেখো, দিতে তো পারবো না, তো তোমরা দেখো একটু খালি যে মাছগুলো কত সুন্দর, কই মাছ না কী মাছ কমেন্ট করে জানাবে। আর একটা জিনিস শেয়ার করি, তখন তো এগুলো শেয়ার করা হয়নি। আমার বাবুকে আমি 1 মাসের বার্থডেতে কীরকম সাজিয়েছিলাম দেখো, টমেটো দিয়ে আমার দুটো বেটুকে পুতুলের মতন সাজিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, 2 মাসের বার্থডেতেও কেমন সাজিয়েছি সেটাও দেখো। এবারে চলে আসবে 3 মাসের বার্থডে, মানে এখনও 3 মাস পূরণ হয়নি তার। তো 3 মাসটা হোক, তারপর 3 মাসের বার্থডেটা আমি তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করব। তখন তো ভিডিও করতাম না, তো এইগুলোই শেয়ার তুলে রেখেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, তো আজ সেগুলো শেয়ারও করে দিলাম। আমার ছোটো বেটু দেখো খেলা করছে, আর বড় বেটু ঘুমিয়ে গেছে। চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।